আফগানিস্তানে চলছে তালেবান শাসনামল, যারা কঠোর নিয়ম নীতির জন্য পরিচিত। সেই তালেবান শাসকদের সিদ্ধান্ত অনুযায়ী আফগানিস্তানে বন্ধ হয়ে গেছে নারীদের ডাক্তারি পড়া। নারীরা এখন আর ডাক্তার, নার্স বা চিকিৎসা সংশ্লিষ্ট পেশাতেও আসতে পারবেন না। আর এ বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন দেশটির ক্রিকেটের দুই মহাতারকা Mohammad Nabi ও Rashid Khan. অন্তত নারীদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য হলেও এই সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন Rashid Khan. ইনস্টাগ্রামে দেওয়া এক স্টোরিতে তিনি লিখেছেন, আমাদের প্রিয় মাতৃভূমি Afganistan একটি জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। দেশের প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে চিকিৎসা খাতে পেশাদারদের নিদারুণ প্রয়োজন। মহিলা ডাক্তার এবং নার্সের তীব্র ঘাটতি উদ্বেগজনক বিষয় হবে, কারণ এটি সরাসরি মহিলাদের স্বাস্থ্যসেবা এবং মর্যাদার সাথে সংশ্লিষ্ট। ইসলামের শিক্ষার গুরুত্ব তুলে ধরে রশিদ আরও লিখেছেন, শিক্ষা গুরুত্বপূর্ণ একটি বিষয়। নারী ও পুরুষ উভয়ের জ্ঞানার্জনের ওপর গুরুত্ব দিয়েছে ইসলাম। Afganistan মা বোনদের জন্য চিকিৎসা প্রতিষ্ঠানের দরজা বন্ধ হয়ে যাওয়ায় আমি হতাশ। এই সিদ্ধান্ত শুধু তাদের নয়, আমাদের সমাজের বৃহত্তর কাঠামোকেও গভীরভাবে প্রভাবিত করবে। তাদের মধ্যে যে হতাশা দেখেছি তা অত্যন্ত মর্মস্পর্শী। রশিদ আরও বলেন, নারীরাই নারীদের সমস্যা সবচেয়ে ভালো বোঝেন। এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আবেদন জানাই। আফগান মেয়েরা যেন তাদের অধিকার ফিরে পায় এবং দেশের উন্নয়নে অবদান রাখতে পারে। এদিকে মেয়েদের পড়াশোনা বন্ধ করায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন Mohammad Nabi. এক্সে তিনি লিখেছেন, এটা শুধু হৃদয় বিদারকই নয়, এটা রীতিমতো অন্যায়। ইসলাম সবসময় সবার শিক্ষা গ্রহণে গুরুত্ব দিয়েছে। ইসলামের ইতিহাস মুসলিম নারীদের প্রেরণাদায়ক উদাহরণে পূর্ণ, যেখানে তারা বিভিন্ন ক্ষেত্রে মেধার স্বাক্ষর রেখেছেন। আমি এদিকে সুনজর দেওয়ার আহ্বান জানাচ্ছি। বিষয়টিকে জাতির সাথে প্রতারণা উল্লেখ করে নবী বলেন, মেয়েদের ক্ষেত্রে এমন সিদ্ধান্ত তাদের ও জাতির ভবিষ্যতের সাথে প্রতারণা হবে। আমাদের মেয়েরা পড়ুক, বেড়ে উঠুক, উন্নত Afganistan গড়ে তুলুক, এটা তাদের অধিকার।